তার বাসায় এই ধরনের একটা টর্চারের ঘটনা ঘটছে সে কি এটা জানবে না আমরা ভিকটিমের মুখে আমি পার্সোনালি শুনেছি যে আগে ভিকটিমটাকে বিছানায় থাকতে দিত পরে খাট খাটের নিচে থাকতে দিত পরবর্তীতে তাকে বারান্দায় থাকতে দিত এবং পরবর্তীতে সে টয়লেটে থাকতো এবং টয়লেটে থাকা অবস্থায় এই মামলার ভিকটিম টিস্যু খেত সে পেস্ট খেত তাকে পানি খেতে দিত না এবং সর্বোচ্চ সাত সারা শীতে তাকে কোনো কাপড়ও গায়ে দেয় দেয় এই ধরনের টর্চার গুলা তাকে করা হয়েছে এবং দুইজন যে কাজের বুয়া আছেন তিন নম্বর এবং চার নম্বর তারাও বিভিন্ন সময় অ্যামেজার হিসেবে তাকে চট থামত এবং বিভিন্নভাবে নির্যাতন করতো বিজ্ঞ আদালত দুই পক্ষের শুনানি অর্থে বিজ্ঞ আদালত একটু আসামি পক্ষের কাছে এই ঘটনাগুলো শুনতে চান এক নম্বর আসামি বিধির কাছে যখন জানতে চাইলেন বিজ্ঞ আদালত যা ডিটেকটিভের বাইশ ধারার মধ্যে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ রূপে বলা আছে এবং একজন বিচারক যখন বাইশ ধারাটা নিয়েছেন তিনি সে তার তার শারীরিক অবস্থা দেখে তার শারীরিক অবস্থা দেখে সে কীভাবে চিহ্নগুলো আছে আঘাতে সেই বর্ণনাটাও তো বাইশ ধারায় দিয়েছেন সেই হিসেবে যখন বিক্ষ আদালত এক নম্বর আসামি বিথিকে জিজ্ঞেস করে তখন বিথি বলে আমি তো সুস্থ অবস্থায় নিয়েছি আমার কাছে সুস্থ ছিল আমি সুস্থ অবস্থায় ফেরত নিয়ে গেছে এবং সে নাকি তার স্ট্যাম্প একটা বাসাদা কাগজে সই নিয়ে প্রথমে তিরিশ হাজার টাকা এবং পরবর্তীতে বিশ হাজার টাকা দিয়ে এই মামলার ভিকটিমকে নিয়েছিল তার মানে একটা কৃতদাস প্রথা এবং পরবর্তীতে বিমানের এমডিকে জিজ্ঞেস করেন আপনি উচ্চ পদাস্থ পর্যায়ে থেকে আপনি এত বড় কর্মকর্তা হয়ে কিভাবে আপনার পাশে এই ধরনের নির্যাতন হতো সেও একইভাবে তার স্ত্রীর সহযোগিতায় সহমর্মিতায় কথা বলে যে আমার একটা একটা নির্যাতন ছিল মাথায় আর কোনো নির্যাতন ছিল না তারা শুধুমাত্র মাথা বা চোখে নির্যাতন হয়েছে এই ধরনের ঘটনা বলছে গরম খুন্তি দিয়ে চেঁকা দেওয়ার বিষয়গুলো পুরোটাই অস্বীকার করছে কিন্তু গরম খুন্তি দেওয়ার চেঁকার বিষয়টা এবং বাঁশের কুঞ্চি দিয়ে যে বার্ধর করেছে এই বিষয়টা একদম দৃশ্যমান আমরা মিডিয়াতে দেখেছি আমরা গত পরশুদিন যখন আজকের ভিকটিম যখন আদালতে আদালতে জবানবন্দি দিতে আসছে আমরা তখন কিন্তু সবাই দেখেছি তার গায়ে কম বেশি যে তার গায়ে কী ধরনের দগ্ধ নির্যাতনের চিহ্ন আছে সে সেই অবস্থায় আদালত সন্তুষ্ট হয়ে উভয় পক্ষের শুনানি অন্তে এবং বিশেষ করে আসামি পক্ষের সাথে কথা বলে এক নম্বর আসামি বিথি তাকে সাত দিনের রিমান্ড শুনানি মঞ্জুর করেছেন এবং দুই নম্বর আসামি বিমানের সাবেক এম শফিকুর রহমানকে পাঁচ দিনের রিমান্ড করেছেন এবং তিন নম্বর আসামি তার দুই বাচ্চা যেহেতু আছে তাদেরকে সতর্কতা সহে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এবং ছয় নম্বর আসামি যিনি এই বাসার কাজে বুয়া তার সম্পৃক্ততাও আছে এবং বাইশ ধারা তার কথাও যেহেতু বলা আছে তাকে ছয় দিনের আসামি ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে বিজ্ঞ আদালত সর্বমোট দশ দিনের তদন্তকারীকে সময় দিয়েছে বিজ্ঞ আদালত আমরা জানি জাতীয় ইলেকশন সামনে সেই পরিপ্রেক্ষিতে তার বাইরে তিনি যেন সতর্কতার সাথে হাইকোর্টের নির্দেশ মোতাবেক মেনে এই মামলার রিমান্ড শুনানি করেন